ফরহাদ খুব ভালো ডিবেটার এবং সে মূল পয়েন্টে কথা বলতে খুব ভালো পারে। সো মানুষের এই স্টুডেন্টদের অধিকার নিয়ে আশা করি যে সে খুব ভালো ভয়েস রেজ এর আগেও করেছে, সামনেও করবে। অ্যাজ এ ক্রীড়া সম্পাদক হিসেবে আমি পদপ্রার্থী হিসেবে আছি। তো আমি বলতে পারি যে আমি দীর্ঘ সময় ধরে খেলাধুলা নিয়ে কাজ করেছি, নিজে একজন খেলোয়াড়, একই সাথে একজন ক্রীড়া সংগঠক। কেন বলছি? কারণ আমি ভার্সিটিতে ভর্তি হওয়ার প্রথম বর্ষ থেকেই হল অ্যাথলেটিক্স, আন্তঃহল যত খেলাধুলা আছে, আন্তঃ ডিপার্টমেন্ট যত খেলাধুলা আছে, আমি চেষ্টা করছি পার্টিসিপেট করার। আর আমার মূল যে জায়গা সেটা হচ্ছে আমি একজন মার্শাল আর্টিস্ট, জুডো কারাতে আমাদের ভার্সিটিতে আছে, এখানে আমি করেছি এবং ব্ল্যাক বেল্ট পেয়েছি। একই সাথে আন্তঃহল জুডো এবং কারাতে কম্পিটিশনে যে কয়বারই আমি পার্টিসিপেট করেছি প্রত্যেকবারই চ্যাম্পিয়ন হয়েছি। সো এইটা আমার খুব কাছের জায়গা এবং এটার উপরেই আমি ভবিষ্যতেও আমি খেলাধুলা নিয়ে কাজ করব এবং স্টুডেন্ট বা ইউথদেরকে আমি খেলাধুলা শেখাতে চাই। এটার জন্য আমি নিজে ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশনেও ডিপ্লোমা করেছি এবং আমি বর্তমানে যে টপিকে এমফিল গবেষণা করতেছি সেটা হচ্ছে টেকনিক অফ সেলফ ডিফেন্স। আর এটার আলোকে অলরেডি আমি কাজ শুরু করে দিয়েছি। অভ্যুত্থানের পরে আমি মেয়েদেরকে সেলফ মানে আত্মরক্ষার ব্যাপারে অনেক বেশি কনসার্ন হয়ে মেয়েদেরকে সেলফ ডিফেন্স শিখিয়েছি। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির 5টা হলেই আমি হচ্ছে আত্মরক্ষা প্রশিক্ষণ কর্মসূচি 7 দিনের এটা পরিচালনা করেছি এবং কয়েকটা বড় বড় সেমিনারও আমি আয়োজন করেছি। কারণ এটা যদি এমনও হতো যে ডাকসু নির্বাচন না, যদি কিনা তাদের কন্ট্রিবিউশন হিসেব করা হয় তাহলে সবারই কন্ট্রিবিউশন আছে। তবে পূর্বের যে তাদের সবারই কন্ট্রিবিউশন আছে, এমন না যে তারা ডাকসু করবে বলে এই ধরনের কার্যক্রমে ছিল। সো আশা করি যে ডাকসু হয়ে গেলেও যে তারা যে জিতবে সেই কাজ করবে, বাকিরা নিষ্ক্রিয় হয়ে যাবে, আমি আশা করি যে এই ধরনের ঘটনা ঘটবে না। আসলে সবাই হাইপ মনে করতেছে, আর এটা হাইপ না, এটা ফ্যাক্ট। সাদিক কায়েমকে সবাই যেভাবে চিনে, তার যে কন্ট্রিবিউশন, আশা করি যে এটা ফ্যাক্ট। মানে সবার কাছে তার ব্যাপারে একটা সফট কর্নার আছে, তার নিজের আচার আচরণ এবং চলাফেরার দ্বারা মানুষ এটা প্রমাণিত যে সে কিভাবে চলাফেরা করতেছে, মানুষের সাথে কিভাবে দেখা সাক্ষাৎ করতেছে, এই জিনিসগুলা।